আমলকি একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ ও আমলকি গাছের পুজো করা হয়। মনে করা হয় আমলকি গাছের প্রতিটি স্থানই ঈশ্বরের স্থান। নমস্কার, আমি সুস্মিতা, Susmita's Kitchen and Vlog আপনাদের স্বাগত জানাই। আজ ভগবানের জন্য যা যা রান্না করেছিলাম সেই রেসিপিগুলো চলুন দেখে নিই। প্রথমে আমি একটা বাটিতে নিয়েছি বাকহুইট। এটি একটি ফুলের কুড়ি। যেহেতু একাদশীতে পঞ্চরবি শস্য খাওয়া যায় না, তাই আমি বাকহুইট নিয়েছি। এটা অনলাইন অফলাইন যেরকমভাবে চাইবেন পেয়ে যাবেন। আমি এটা মায়াপুর থেকে এনেছি। এবার এটা আমি জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আমি এখানে নিয়েছি দুটো আলু আর একটা বিট। ভালো করে আমি এগুলো গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে তুলে রাখবো। এবার এর মধ্যে দিয়েছি আমি বাকহুইটের আটা। এটাও অনলাইন অফলাইন যেরকমভাবেই চাইবেন পেয়ে যাবেন। দিয়েছি সন্দক লবণ স্বাদ অনুযায়ী, দিয়েছি এক চামচ চিনি, গ্রেট করা আদা আর দিয়েছি কাঁচা লঙ্কা। এবার এটা ভালো করে আমি মেখে নেব। যদি জল প্রয়োজন হয় তবেই জল দেবেন, বেশি জল জলে মাখা হবে না, একটু শুকনো শুকনোই মাখা হবে। দেখবেন নরম হয়ে যাবে, আলু আর বিট থেকেই জল বেরোবে। মাখা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল গরম বসাবো। তেল গরম হয়ে এলে আমি পকোড়াগুলো ভেজে নেব। এই পকোড়াগুলো খেতে খুবই মুচমুচে হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। উল্টে পাল্টে পকোড়াগুলো লাল করে ভেজে নিতে হবে। আমাদের বিট আর আলুর পকোড়া রেডি। এবার বাকহুইটের পোলাওটা চলুন দেখে নিই। প্রথমে আমি নিয়েছি এখানে ক্যাপসিকাম, আলু, গাজর আর ফুলকপি টুকরো করে নিয়েছি। এবার ওই তেলেই আমি কিছুটা বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা লাল করে ভাজা হয়ে গেলে তুলে রাখবো। ওই তেলেই দিয়েছি আমি গোটা জিরে। জিরেটা একটু লাল হয়ে গেলে তারপর আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এখানে আপনি বিনস, মটরশুঁটি এগুলোও দিতে পারেন, যেহেতু একাদশী ব্রততে বীজ জাতীয় কোনো খাবারও চলে না খাওয়া, তাই আমি এখানে দিইনি।
এবার এটা আমি লাল করে ভেজে নেব। দিয়েছি এখানে গ্রেট করা আদা। আবারও ভালো করে নেড়ে নিয়ে আমি সবজিগুলো ভাজতে দেব। একটু লাল করে ভাজা হবে। সবজিগুলো ভালো করে ভাজলে গোটা গোটা থাকবে। এবারে দিয়েছি আমি এখানে সন্দক লবণ। আমি এখানে দিয়েছি টমেটো, লঙ্কা আর ভিজিয়ে রাখা বাকহুইট। ভিডিও করতে ভুলে গেছিলাম তখন, আসলে তাড়াহুড়ো ছিল একটু, তাই ভিডিও করা হয়নি। এবার দিয়েছি আমি এখানে চিনি, দু চামচ মতন চিনি দিয়েছি। টমেটোগুলো আমি টুকরো করেই দিয়েছি। এবারে ঢাকনা খুলে দেখুন আলু সব সবজিগুলোই সেদ্ধ হয়ে গেছে। বাকহুইটটাও সেদ্ধ হয়ে গেছে। ওটা জলে ভিজিয়ে রাখলে আধ ঘন্টা ওটা নরম হয়ে যাবে, তাই বেশিক্ষণ রান্না করতে লাগে না। এবার দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা চিনে বাদাম আর কিশমিশ। আবারও ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। দেখুন আমাদের বাকহুইটের পোলাও প্রায় রেডি। দিয়ে দিলাম এক চামচ ঘি। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুললেই রেডি আমাদের বাকহুইটের পোলাও। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। এবার ভগবানের জন্য আমি থালাটা সাজিয়ে নিচ্ছি। প্রথমে নিয়েছি বাকহুইটের পোলাও, আলু আর বিটের বড়া, আমলকি নিয়েছি, নিয়েছি শসা আর চিত্তরঞ্জন দিয়ে ভগবানের কাছে নিয়ে গেছিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।